তিন জেলায় নিয়োগ দিচ্ছে রকমারি ডট কম। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য কোম্পানি জব সার্কুলার যা দিচ্ছে রকমারি ডট কম। রিসেন্টলি এই জব সার্কুলার তারা প্রোভাইড করেছে, তা বিডি জবসের মাধ্যমে করতে পারছেন অভিজ্ঞতা ছাড়াই, শুধুমাত্র স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারছেন। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। স্যালারি দিচ্ছে সতেরো হাজার টাকা মান্থলি। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দেবো আপনাদেরকে, এবং আপনারা চাইলে Easy Job ওয়েবসাইটে এসে আরও অনেক নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে। রিসেন্টলি অভিজ্ঞতা ছাড়া এসএসসি পাশ মিনা বাজারে জব সার্কুলারটি প্রোভাইড করা হয়েছে, দেখে নিতে পারেন। তাছাড়া জানিয়ে দিচ্ছি এই জবের সমস্ত ডিটেলস, সঙ্গেই থাকুন। আপনি যদি এই মুহূর্তে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। চলুন এই জবে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে রকমারি ডট কম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানের জুনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গতকাল ষোলোই নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে রকমারি ডট কম, পদের নাম জুনিয়র এক্সিকিউটিভ, পদের সংখ্যা থাকছে আটটি। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা থাকছে ক্লায়েন্ট অ্যাকাউন্ট খোলা এবং নিষ্পত্তি প্রক্রিয়ায় দক্ষতা থাকতে হবে, তবে অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। বয়সীমা থাকছে আঠারো থেকে তিরিশ বছর। এখানে কর্মস্থল থাকছে বরিশাল, খুলনা, রাজশাহী। স্যালারি প্রোভাইড করছে চোদ্দ হাজার থেকে সতেরো হাজার টাকা মান্থলি। অন্যান্য সুবিধা থাকছে টিএ, মোবাইল বিল, প্রতি বছর বেতন পর্যালোচনা। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আমি আপনাদেরকে দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি, সেখান থেকে আবেদন করবেন। আবেদনের শেষ সময় থাকছে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো চলুন এই জবের ডিটেলস আরও জানিয়ে দিচ্ছি bdjobs থেকে। রকমারি ডট কম জুনিয়র এক্সিকিউটিভ পজিশনের জন্য যে সার্কুলারটি তারা প্রোভাইড করেছে সেটা সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি। তারপরে একটু জানিয়ে দিচ্ছি bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। এখানে স্থান হচ্ছে বরিশাল, খুলনা। তাছাড়া স্যালারি প্রোভাইড করছে চোদ্দ হাজার থেকে সতেরো হাজার টাকা মান্থলি। বয়স থাকছে আঠারো থেকে তিরিশ বছর। শূন্যপদ নিচ্ছেন আটটি। স্নাতক বা সম্মান পাশ হলে আবেদন করতে পারছেন। তাছাড়া মার্কেটিং ব্যাকগ্রাউন্ড সহ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অতিরিক্ত প্রয়োজনের মধ্যে রয়েছে আঠারো থেকে তিরিশ বছর। তাছাড়া দায়িত্ব প্রসঙ্গের মধ্যে দেওয়া থাকছে থাকছে গ্রাহকদের সাথে সম্পর্ক তৈরি করা এবং বজায় রাখা, মাঠের কাজ, বিক্রয় চালাতে বাজার পরিদর্শন করতে হবে, ক্লায়েন্ট অ্যাকাউন্ট খোলা এবং নিষ্পত্তি প্রক্রিয়ার দক্ষতা হতে হবে। ক্ষতিপূরণ অন্যান্য সুবিধার মধ্যে থাকছে টিএ, মোবাইল বিল, বেতন পর্যালোচনা বার্ষিক। এখানে কর্মক্ষেত্র থাকছে অফিসে কাজ করতে হবে, কর্মসংস্থান অবস্থান ফুল টাইম, শুধুমাত্র পুরুষরাই এখানে আবেদন করতে পারছেন। কাজের অবস্থান বরিশাল, খুলনা, রাজশাহী। তো এই যাবে সমস্ত ডিটেল জানিয়ে দিয়েছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। রিসেন্টলি আপনাদের জন্য এই চ্যানেলে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে।
চাইলে এই চ্যানেলে এসে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আপনার কোয়ালিফিকেশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করে ফেলবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করার চেষ্টা করে থাকি। তো অলরেডি এই জবের সমস্ত ডিটেলস বলে দিয়েছি। রকমারি ডট কমে এত সুন্দর একটি জব সার্কুলার প্রোভাইড করেছে। এখানে জুনিয়র এক্সিকিউটিভ পদের জন্য এই সার্কুলারটি প্রোভাইড করেছে। হাতে সময় আছে বলে ওয়েট করবেন না, এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তারা কিন্তু স্যালারি সতেরো হাজার থেকে সতেরো হাজার টাকা স্যালারি প্রোভাইড করছে, সাথে অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রোভাইড করছে। আমি বলবো শুধুমাত্র আপনাদের জন্য এত সুন্দর একটা চমৎকার অপরচুনিটি প্রোভাইড করেছে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। তাছাড়া এই জব সার্কুলারটাতে দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তাছাড়া রকমারিতে যে সার্কুলারটি প্রোভাইড করেছে তারা তিন জেলায় নিয়োগ নিচ্ছেন। তারা আগেই বলেছিলেন তিন জেলা বরিশাল, খুলনা, রাজশাহী। ওই জেলার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য আরো সুন্দর একটি অপরচুনিটি, যাতে করে সমস্যা না হয়, আপনি নিজ জেলা থেকে কাজ করতে পারছেন। তাছাড়া রিসেন্টলি Easy Job ওয়েবসাইটে এই জব সার্কুলারগুলো প্রোভাইড করেছি, যা এসএসসি পাশে মিনা বাজারে ক্যাশ কাউন্টারে চাকরি দিচ্ছে। অভিজ্ঞতা ছাড়া নতুন আবেদন করছেন ইস্টার্ন ব্যাংকে। তাছাড়া আকিজ গ্রুপও অভিজ্ঞতা ছাড়া নতুন জব সার্কুলার প্রোভাইড করেছে, সেখানেও তারা চমৎকার চমৎকার ফ্যাসিলিটি প্রোভাইড করছেন। আপনারা চাইলে Easy Job ওয়েবসাইটে এসে সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। এখানে নতুন নতুন অনেকগুলো জব সার্কুলার রিসেন্টলি প্রোভাইড করা হয়েছে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই ওয়েবসাইটের লিঙ্কটি, যাতে করে এখানে এসে আরো সমস্ত দেখে নিতে পারেন। এই জব সম্পর্কে ডিটেলস অলরেডি বলে দিয়েছি, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে যদি এই জবের অ্যাপ্লাই লিঙ্ক খুঁজে না পান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আপনাদেরকে পার্সোনালি প্রোভাইড করবো ইনশাল্লাহ। অবশ্যই এই সার্কুলারটি দেখার সাথে সাথে আমাকে একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন, যাতে করে আপনার মন্তব্য দেখে আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার হই। তো আজ এ পর্যন্তই। আর আপনি যদি এই মুহূর্তে এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। আমি শুধুমাত্র আপনাদের জন্যই নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করছি। তো আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।